আসসালামু আলাইকুম এভরিওয়ান, Mom's life and ড্রিমসে আপনাদের সবাইকে স্বাগতম। বর্তমান সময়ে কারোর সাথে অযথা তর্ক করবেন না। আজকাল আসলে সবাই একটু খুব বেশি জ্ঞানী। কিছু নিয়ে তর্ক করলে দেখবেন মতের অমিল হলেই প্রসঙ্গ ছেঁটে ব্যক্তিগতভাবে আক্রমণ করতে শুরু করে দেয়। তাই অযথা তর্ক না করাই ভালো। যে যেমন তার সাথে তেমনভাবে কথা বলাই উচিত। যেমন ধরেন, কেউ আপনাকে বলল, "জানেন, হাতি উড়তে পারে।" তখন আপনি তার কথাটাকে সমর্থন করে বলবেন, "হ্যাঁ, জানি তো, আজকে হাতি উড়ে উড়ে আমাদের বাড়ির ছাদে এসে বসেছিল।" আর যদি বলে মুরগি দুধ দেয়, তাহলে আপনি তার কথাকে হ্যাঁ জানিয়ে বলবেন, "হ্যাঁ, প্রতিদিনই তো দোকান থেকে কিনে এনে মুরগির দুধ খাই।" এই কথাগুলো শুনে সে আপনার সাথে আর কোনো তর্ক করতে পারবে না। আসলে যে যেমন তার সাথে তেমন তাল মিলিয়ে চলাই উচিত। সে আপনার সাথে তর্ক করার সুযোগও আর পাবে না, ঝামেলাও আর হবে না। সঠিকটা আপনার জানা থাকলেই হলো। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।